আমি ভালো সরকারি চাকরি করি ঠিক আছে, আমার অনেক টাকা এটাও ঠিক আছে, তবে আমার চরিত্র কিন্তু এত খারাপ। খুব পর্দাশীল একটা মানুষ, সাথে সাথে বুড়ো খুলে ফেললেন।
আসেন।
কত পুরুষের সাথে সম্পর্ক আপনার? কয়টা পুরুষের সাথে সম্পর্ক?
কে?
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ভালো আছো?
জি আঙ্কেল ভালো আছি।
বসো। তারপর আসতে কোনো সমস্যা হয়নি তো?
না আঙ্কেল, আসতে কোনো সমস্যা নেই আঙ্কেল। আসলে আঙ্কেল একটু জরুরি কাজ ছিল, ওই আমার বিয়ের ব্যাপারে একটা ফ্ল্যাট কিনছি তো নতুন, তো ওইখানে পেমেন্ট দিতে যাব।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার মেয়েটাকে একটু আনতেন, একটু কথা বলে চলে যেতাম আবার।
হ্যাঁ অবশ্যই, শিওর।
আর যদি পছন্দ হয় আঙ্কেল, আজকে আমি কথাবার্তা ফাইনাল করে যাবো।
আচ্ছা ঠিক আছে, বসো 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 এখানে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবাজি, আমার মেয়ে, যদি তোমার কিছু জিজ্ঞেস করার থাকে তুমি জিজ্ঞেস করতে পারো।
জি
এক্সকিউজ মি, আপনি যদি কিছু মনে না করেন আমার সাথে আমি একান্তভাবে কিছু কথা বলতে চাই।
জি না কিছু মনে করবো না, ঠিক আছে বলতে পারেন।
আচ্ছা বাবা, তুমি একটু রুমে যাও। হ্যাঁ, আমি ওনার সাথে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আমার রুমে আছি, কিছু প্রয়োজন হলে আমাকে ডেকো।
কি করলেন আপনি এটা? হ্যাঁ,
কি করলাম?
আপনি কাজটা ঠিক করেন না কিন্তু। আপনার চরিত্র যে এত খারাপ আমি কিন্তু জানতাম না। আমি শুধু আপনার বাবার কথায় আপনাকে দেখতে আসছি। আপনার বাবা আমাকে কি বলছে জানেন? আপনি 5 ওয়াক্ত নামাজি, কোরআন পড়েন, আপনি সব সময় পর্দার আড়ালে থাকেন। আর আপনি কি করলেন? আপনার বাবা যাওয়ার সাথে সাথে আপনি বোরকা খুলে ফেলছেন। হ্যাঁ, আপনি শাড়ি পরা, আমাকে জড়ায় ধরে আপনি সি চিন্তাই করতে পারতেছি না আপনার মতো একটা মেয়েকে আমি বিয়ে করব। আপনার তো চরিত্রের সমস্যা আছে। আপনার বাবা তোমার এই কথা আগে বলে নাই? কত পুরুষের সাথে সম্পর্ক আপনার? কয়টা পুরুষের সাথে সম্পর্ক বলেন?
কয়টা পুরুষ মানুষের গায়ে হাত দিচ্ছেন?
এই আপনি এগুলো কি বলতেছেন?
কি বলবো আবার? হ্যাঁ, আপনি আমার কি সুন্দর আসার সাথে সাথেই চুমা দিয়ে ফেলছেন।
এদিকে আসেন তো।
আপনি আমাকে চিনেন? আপনি আমাকে জানেন? হ্যাঁ, প্রথম দেখায় C C C C C C C, আমি আসলে অবাক হয়ে যেতেছি। আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? আপনি বেহায়া?
না, আমার কিচ্ছু নাই।
সেটাই দেখতেছি। কিরকম পর্দাশীল একটা মানুষ সাথে সাথে বুড়ো ফেলে ফেললেন।
আসেন।
সি, আপনি ওই হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন, আমি তো জাহান্নামী হয়ে যাব। শুনেন, আমি ভালো সরকারি চাকরি করি ঠিক আছে, আমার অনেক টাকা এটাও ঠিক আছে, তবে আমার চরিত্র কিন্তু এত খারাপ না। আমি কোনোদিন কোনো মেয়ে মানুষের দিকে তাকাই নাই, আর স্পর্শ তো দূরের কথা। আপনি আমাকে কি করলেন জানেন? আপনি আমার কত বড় পাপী বানাইছেন। হ্যাঁ,
আপনি তো আমার হবু স্বামী, আপনারা চুমা দিতেই পারেন।
রাখেন আপনার হবু স্বামী। আপনার সাথে আমার বিয়ে হয়েছে? হ্যাঁ, আপনার সাথে কি বিয়ের কথাবার্তা চলতেছে? আপনাকে দেখতে আসছি কেবল। আপনাকে কি আমি আংটি পরাইছি?
এখন পড়াবেন?
সি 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 সি, আপনার মতো মেয়ে মানুষকে তো আমি আসলে বিয়েই তো দূরের থাক।
আসেন তো এদিকে।
এই গা দিবেন না প্লিজ। আরে আপনি কি শুরু করছেন?
আরে বসেন তো এই জায়গায়।
আপনি এরকম করতেছেন কেন?
সমস্যাটা কি?
আরে দূরে যান, দূরে যান, দূরে চাপেন।
দূরে যাবো মানে?
দেখেন আপনি যদি এমন করেন আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবো। দূরে যান। আঙ্কেল, আঙ্কেল,
আরে দাঁড়ান, দেখি।
এরকম করতেছেন কেন? জোরাজোরি করতেছেন কেন আমার সাথে?
আমি বলছি না আমার সাথে কিছু পার্সোনাল কথা বলবো।
এই আপনার পার্সোনাল কথা? আঙ্কেল, এই আঙ্কেল,
কিছু না।
কি হয়েছে?
বুঝলাম না আঙ্কেল, আপনার মেয়ের যে চরিত্রের সমস্যা এটা আমাকে বলেন নাই কেন?
কিরকম?
আপনার মেয়ে বোরকা পরে আসছিল, দেখছেন বোরকা টোরকা খুলে ফেলছে, আমার জড়াই ধরছে।
হুম হুম, সমস্যা কি?
আরেকটা কথা আঙ্কেল, বিশ্বাস করবেন না আঙ্কেল, আমি আপনার কাছে লজ্জায় বলতে পারতেছি না, আপনার মেয়ে আমার জড়ায় ধরে
যারা যারা কি করছে? চুমো দিছে?
ইয়েস ওইটাই করছে আমার।
কোথায়, গালে না ঠোঁটে?
আঙ্কেল, আপনিও কি আমার সাথে কি মজা নিচ্ছেন?
আরে মডার্ন যুগ এখন, এখন তো সবাই আপডেট।
আঙ্কেল যতই আপডেট হই আমরা কি মুসলমান আঙ্কেল? তো একটা মুসলমান, আমি যে একটা মুসলমান, একটা পরনারী আমাকে জড়ায় ধরে কিস করছে আঙ্কেল, এটা আপনার কাছে স্বাভাবিক বিষয় মনে হইতেছে?
হ্যাঁ, আমি তো দেখি যে আজকালকার ছেলে মেয়েরা এটাকে খুব খুব স্বাভাবিকভাবে নিতেছে,
আজকালকার ছেলে মেয়ে ঠিক আছে, ওরা ব্যয়াপানা করে, এই জন্য কি সবাই করবে? সবাই করবে বলেন?
ম্যাক্সিমামই তো দেখি করছে।
দেখেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহকে ভয় পাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা দিয়ে গেছে আমি তরিকা মতো চলি। আপনার মেয়েকে আমার পছন্দ হয়নি, ওনার আচার আচরণ আমার কিচ্ছু ভালো লাগে নাই কেন।
আমার মেয়ে স্মার্ট, মডার্ন,
আমি স্মার্টও চাই না, আমি মডার্নও চাই না, আমি আপডেট কিছু চাই না।
আপডেট।
আমি চাই ভালো একটা মেয়ে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন পড়বে, আমার সংসারটারে খুব সুখে রাখতে পারবে, আমি এরকম একটা মেয়ে চাই। আমি মডার্ন কোনো মেয়ে চাই না, আমি এমন কোনো মেয়ে চাই না যে যার জন্য আমার মনে করেন আমার জাহান্নামে মৃত্যু আঙ্কেল।
আজকাল অনেক অনেক ছেলেরাই এই কথা বইলা বিয়ে করে নেয়, কিন্তু বিয়ের পরে দেখা যায় যে ওই ছেলে নিজেই তার ওয়াইফকে কি করে, পার্লারে পাঠায়, চুল স্প্রে করায়, তারপরে মানে কাপড় চোপড় সব আলট্রা মডার্ন কাপড় চোপড় পরায়, পরায় নিয়ে ঘুরতে বেড়ায়। মনে হয় কি মানে গাবতলি হাটে গরু নিয়ে যেতেছে বিক্রি করার জন্য।
শোনেন আঙ্কেল, আমরা ওই টাইপের ফ্যামিলির লোকজন না, আপনি বুঝতে পারছেন? আমার ঘরে আমার বাবা আছে, মা আছে, আমি তাদের একমাত্র সন্তান, আমার আর কোনো ভাই বোন নাই। আমার বাবারও বয়স হয়েছে, মারও বয়স হয়েছে, নাহলে আমি বাবা মা দুজনকে নিয়ে আসতাম, তাদেরকে আমি আনতে পারি নাই। আমার নিজের মেয়ে আমি নিজেই দেখতে হইতেছে। আঙ্কেল
আসলে আমার মেয়েটা একটু স্মার্ট তো, আর এটা এটা গুনার কি আছে, এটা গুনার কি আছে?
আঙ্কেল আঙ্কেল আমার বুঝায় লাভ নেই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি আসি। যদি আপনার মেয়ের মন মানসিকতার মতো যদি কোনো ছেলে পান, ওই ছেলের কাছে আপনারা বিয়ে দিন, আমার কাছে বিয়ে দেওয়া লাগবে না আঙ্কেল।
আসলে আমি মানে কীরকম ছেলে চাচ্ছিলাম বা আমার মেয়ে কীরকম ছেলে চাচ্ছিল, এটা আমার মনে হয় তোমাকে আমি বুঝাইতে পারিনি।
আমি বুঝতে পারছি আপনার মেয়ে ওই সালমান খান, শাহরুখ খান, আমির খান, বাংলাদেশের ওই যে সাকিব খান, এই টাইপের ছেলে চাইনি। বেহায়াপনা যারা করতে পারে তাদেরকে চায়। আমি এর ভিতরে নাই, আমি এরকম ছেলে না।
আজকালকার মেয়েরা তো এরকমই চায়, ছেলেরা চায় যে ঐশ্বরিয়া রায়ের মতো সুন্দরী মেয়ে, তারপরে যে কি বলে আপনার ঋতুপর্ণার মতো, হ্যাঁ, তারপরে ওই যে আরও অনেক মেয়ে নায়িকা আছে এদের মতো সুন্দরী চায়, ওভার স্মার্ট চায়, খোলামেলা পোশাক পরবে, দেখতে ভালো লাগবে, হট দেখা যাবে, এরকমই তো ছেলেরা পছন্দ করে।
শোনেন আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আঙ্কেল, আমি নিয়ত করছি যে মানুষ বিয়ের পরে সবাই আপনার হানিমুনে যায় না বিভিন্ন জায়গায়, আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করছি আমার হানিমুনটা আমি মক্কা শরীফে যায় করব।
হুম হুম হুম।
ওইখানে আমি উমরাও করব, আমার ঘোরাও হবে, আমার হানিমুনও হবে। আমি আসলে চাই না আপনার মেয়ের মতো মেয়ে।
তোমার সিদ্ধান্তে কি তুমি অটল?
আমি অটো। আসসালামু আলাইকুম, আমি আসি।
ঠিক আছে, আচ্ছা শোনো শোনো, চাপ বসো।
না, আমি ওনার পাশে বসবো না,
আচ্ছা এখানে আসো, আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, আমি তো কোনো মেয়ে মানুষ না।
ওইখান থেকে দূর থেকেই বলেন।
You are very gentleman. আমি আসলে আমার মতো একজন পাত্র খুঁজছিলাম, বোঝো নাই?
বুঝলাম না আমি কিছু। না,
আমার মেয়ে এবং আমি, মাথায় কাপড় দাও, আমার মেয়ে এবং আমি, আমরা একটা ধার্মিক পরিবার, ঠিক আছে? আমরা খুব ফরেজগার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ইভেন আমার মেয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে, আমি ওকে কারিয়ানা পড়া পড়াইছি।
আপনার মেয়ে?
প্লিজ let me finish, আমাকে শেষ করতে দাও, তারপর তুমি সারাদিন বলবে, আমি সারাদিন শুনবো। শোনো, একজন বাবা হিসেবে শুধু আমি না, যে কোনো মেয়ের বাবা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকলে বাবা মা যখন তার বিয়ে শাদী ঠিক করে, আমার মতে প্রত্যেকটা বাবা মায়ের যদি মেয়ে বিয়ে দেয়, ছেলেকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর যেন সেই ছেলের হাতে তার মেয়েকে তুলে দেয়। এবং ছেলে বিয়ে করাইলে মেয়ের পরিবার, মেয়ের বংশ, মেয়ের চালচলন, মেয়ের চরিত্র সব কিছু যাচাই বাছাই করে তারপর যেন সেই মেয়েকে বিয়ে করায়। এটাই বাবা মায়ের দায়িত্ব আমি মনে করি। সে এখন আমি তোমার হাতে আমার মেয়েটাকে তুলে দিলাম, আমার মেয়ে তো ফরেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দেখা গেল তুমি মডার্ন, তুমি এগুলি পছন্দ করো না, আজকালকার ছেলেরা এটা করে না। এজন্য আমি আর আমার মেয়ে মিলা তোমাকে জাস্ট একটু পরীক্ষা করার জন্য আমরা এই কাজটা করছি। আমি এবং আমার মেয়ে উভয়ে তোমার কাছে সরি বলতেছি, এটা ছাড়া আমার আর কোনো ওয়ে ছিল না। যদি তুমি আমার মেয়ের প্রস্তাবে বা আমার মেয়ের এই কর্মের জন্য যদি তুমি খুশি হইতা, তুমি প্লেস হয়ে যেতা, তাহলে কি করতাম জানো? বিয়েটা দিতাম না, বরঞ্চ তোমাকে এখান থেকে সুন্দরভাবে সম্মানের সাথে বিদায় করে দিতাম। এখন তুমি চিন্তা ভাবনা করো যে আসলে আমি কি কাজটা ঠিক করছি কিনা। এবং আমি মনে করি তুমি আমার মেয়েকে বিয়ে না করো, অন্য কোথাও বিয়ে করো, তুমি এরকম যাচাই বাছাই করে তারপর বিয়ে করো। আর বিয়ের পর তোমাদের যে সন্তানাদি আসবে, হোক ছেলে হোক মেয়ে, তার বিয়ের ব্যাপারও ঠিক এরকমভাবে যাচাই বাছাই করে তারপর বিয়ে শাদীর ব্যবস্থা করবা। আমি অনেকের কাছে শুনছি তুমি খুব ভালো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফরেজগার এবং সৎ, সততা, নিষ্ঠাবান সব কিছু তোমার মধ্যে আছে, যার জন্য আমি কিন্তু নিজের থেকে তোমাকে নক দিছি যে বাবা আমার বাসায় আসো, আমার একটা উপযুক্ত মেয়ে আছে, তুমি দেখো এবং তুমি ওর সাথে কথা বলো, যদি তোমার ভালো লাগে তাহলে তুমি আমাকে বলবে, বিয়ে হবে, আদারওয়াইজ হবে না, তোমার উপর আমার কোনো জোর নাই, সিদ্ধান্ত তোমার।
সরি আঙ্কেল, আমি আসলে আপনাকে অনেক ছোট করে কথা বলছি, আপনাকে অপমান করছি।
না না, তুমি যে জিনিসটা করছো, তুমি যে সৎ নিষ্ঠাবান, এটাই তার পরিচয়। এবং এতে আমি তো কিছু মনে করি নাই, প্লাস আমি খুব প্রাউড ফিল করতেছি তোমাকে নিয়ে।
আপনি একটা কাজ করেন আঙ্কেল,
বলো।
আপনি আমাদের বিয়ের 3 তারিখ আপনি নিজে একটা ডিসিশন নেবেন, নিয়ে আমাকে জানাবেন। আমি আসলে ওই তারিখ মতো আমি আপনার মেয়েকে বিয়ে করব। আর আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, তারা আসলে এত কিছু আয়োজনের ভিতরে তারা থাকতে পারবে।
কোনো কিছু আয়োজনের প্রয়োজন নাই, আমি, তুমি, আমার মেয়ে আর দু চারজন আমাদের সাথে যাবে মসজিদে গিয়ে আমরা কিছু খেজুর নিয়ে যাব, মসজিদে তোমাদের বিয়ে হবে, ওইখান থেকে তুমি তোমার বউকে তোমার বাসায় নিয়ে যাবা।
ঠিক আছে,
that's enough, আর কোনো কিছু দরকার নাই।
ঠিক আছে,
আমি তো মানে তোমার মতো একটা ছেলে পাবো, সত্যি মানে নিজেকে খুব ভাগ্যবান মনে করতেছি। আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, কালকের দিনটা গ্যাপ, বৃহস্পতিবার আসরের সময় আমরা সবাই মসজিদে উপস্থিত হব।
ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে।
ঠিক আছে? কিছু মনে করো না?
না আঙ্কেল, আপনি কিছু মনে করেন না। তাহলে আসি আমি।
না, ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
শোন, এই ছেলে তার বাবা মা এবং তাদের গোটা পরিবারটা ফরেস্টগার পরিবার। তার বাবা মা দুজনেই বয়স হয়েছে আর খুব অসুস্থ। আমি ওই যে আমার এক বন্ধু আছে মতিন সাহেব করে নাম, উনি আমাকে ওর ট্রেসটা দিছে। ওরা আমি যোগাযোগ করছি এবং এলাকাতে যাচাই বাছাই করছি। এই ছেলের জন্য অনেক মেয়ে পাগল, কিন্তু এই ছেলে ওই যে আলট্রা মডার্ন স্মার্ট, এই জন্য এই ছেলে কোনো মেয়েকে বিয়ে করে না। ও এবং ওর পরিবার একজন ফরেস্টগার মেয়ে খুঁজতেছিল। তা আল্লাহ তার নসিবে ভালো রাখছে এবং ওর নসিবও ভালো। তবে আমি বিশ্বাস করি, আশা রাখি যে তুই আমার পরিবারের সম্মান রাখবি, ঠিক আছে? তাই ভিতরে চল।